আসসালামু আলাইকুম দর্শক, মাত্র ৭ দিনের মধ্যেই আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। কিভাবে সম্ভব? সম্ভব, সব কিছুই মানুষের দ্বারা সম্ভব। আপনি ইংরেজিতে কথা বলতে হলে সর্বপ্রথম যেই জিনিসটি মাথায় রাখতে হবে, আপনার মধ্যে ইন্টারেস্ট থাকতে হবে। আপনার যদি আগ্রহ থাকে তাহলে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। সর্বপ্রথম আপনারা যতটুকু ইংলিশ জানেন, যতটুকু ইংরেজি বাক্য জানেন, প্রত্যেকটি বাক্য প্রতিদিন প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ ৭ দিনের মধ্যেই আপনি আপনার নিজের পরিচয় দিতে পারবেন, আপনি টুকটাক ইংরেজিতে কথা বলতে পারবেন। আপনাকে ৭ দিনের মধ্যে আমি ইংরেজিতে কথা বলা শিখাবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে জানি how are you, আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন কেউ যদি বলে, আপনি বলবেন how are you, আপনি কেমন আছেন। বাংলাতে আমরা যদি বলি আমি ভালো আছি, তাইলে আপনি বলবেন I am fine, I am fine, আমি ভালো আছি। I am fine, আমি ভালো আছি। আপনি মানুষকে বেশি বেশি বলবেন আপনি কেমন আছেন, how are you, সে বলবে আমি ভালো আছি। আপনি ইংরেজিতে কনভার্ট করবেন I am fine, আমি ভালো আছি। এভাবে আস্তে আস্তে আপনার স্কিল অর্জন হবে। প্রতিদিন প্র্যাকটিস করতে করতে আপনি এক সময় কথা বলা শিখে যাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি ইংরেজিতে কথা বলতে পারেন। এভাবে আপনি প্রত্যেক দিন একটি একটি ইংরেজি শব্দ মুখস্থ করবেন, করার পর ব্যবহার করবেন, ইউজ করবেন, দেখবেন হয়ে যাবে ইনশাল্লাহ। What's your name, আপনার নাম কি? আপনি বলতে পারেন my name is Al Amin, আমার নাম Al Amin. My name is Niloy, আমার নাম Niloy. My name is Shakil, আমার নাম শাকিল। এভাবে ইংরেজিতে কথা বলার জন্য প্রত্যেকটি শব্দ ওয়ার্ড আপনাকে মুখস্থ করতে হবে। তাইলে আপনি মাত্র ৭ দিন নয়, আপনি আরও কমে ইংরেজি শিখে যেতে পারবেন। অ্যান্ড্রয়েড মোবাইল চালাতে গেলেও ইংরেজির প্রয়োজন, কম্পিউটার টাইপিং করতে গেলেও ইংরেজি শিক্ষার প্রয়োজন।